আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে মুসলমান হিসেবে সৃষ্টি করিয়াছেন। আলহামদুলিল্লাহ। আজ লক্ষ্মীপুর জেলা দশ নম্বর ওয়ার্ড দক্ষিণ মজুপুর এলাকাবাসীর জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে কিছু অর্থ প্রদান করা হবে। এই অর্থ দেওয়ার সময় কোনো ভিডিও এবং ছবি তোলা হবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সারা বিশ্বের মুসলমানের সবার জন্য সবাই দোয়া করবেন।
হাত থেকে নিয়ে নিব তো আমরা।
এই ব্যানারের পক্ষ থেকে সবাইকে অর্থ সহযোগিতা করা হচ্ছে। এ হলো আমাদের সুপারি সুপারি বাগানের অবস্থা। এখনও পানি বন্দি আছে, পানি সরতেছে না।
প্যাকেটের দিকে দেন, ওই সারার কাছে দেন।
না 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 না,
হ্যাঁ, না, ওই
দেওয়া সুযোগ সবাই মিলে দিব না।
একজন আসবে, দিয়ে দিয়ে চলে যাবে।
এখানে স্কুলের শিক্ষকরা আছে, আমার পরিবার, আমার বোনেরা আছে, ওনারা অর্থ সহযোগিতা করতেছে সবার মাঝে।
আর নামান, আর নামান, রুমিনা।
এই এই আপনি ঘোষণা দিয়ে ওদিকে পাঠিয়ে দিবেন। পঁয়ষট্টি দেন, ওনার হাতে দেন পঁয়ষট্টি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।